কে বলছে? ওনার অসুবিধা হচ্ছে, আরিজাপ্তা মিলে ক্যামেরা বন্ধ করেছে, আমার কাছে প্রমাণ আছে। 7 দফাতে 4,000, 4,500। এইখানে নদিয়া জেলাতে পঞ্চায়েত ভোটে ব্যালট গিলে ফেলেছিল তৃণমূলের লোক, হ্যাঁ কি না? ওরা ভোটারদের করছে, ভোটারদেরকে বিশ্বাস করেনি ওরা। এই কদিন আগে যে মুকুটমণি জিতেছে, এটা ভোট হয়েছিল নাকি? ভোট হয়েছে। এই যে জগন্নাথ দা জেতার পরে এমপি পদ রেখে এমএলএ পদ ছাড়লো। 21-এ উপনির্বাচন হয়েছিল শান্তিপুরে, নিরঞ্জন বিশ্বাস দাঁড়িয়েছিলেন, 60,000 ভোটে লুট করে হারিয়ে দিয়েছিল। ওখানে 30,000 লিড নিয়েছে 24 সালে জগন্নাথ সরকার। এরা ভোটারদেরকে বিশ্বাসই করে না, এরা কি ভোটাধিকার দিবস পালন করবে?
বলছেন যে খালি ভারতীয় ভোটারদের, আমাদের বাংলায় ভোটারদের নাম কাটার জন্য মরিয়া হয়ে গেছে
মরিয়া হয়ে গেছে কমিশন বাংলাদেশি মুসলিম ভোটারদের নাম কাটার জন্য। আর খালা ওই জন্য বিচলিত, চিন্তিত। খালা তার ছেলে মেয়ে নাতি পুতির জন্য চিন্তিত। কেউ খালা বলে, কেউ আপা বলে, কেউ বুবু বলে, কেউ ফুফু বলে।
এসআইআর আটকাতে ফের উস্কানি তৃণমূলের, ব্লকে ব্লকে।
মেডিকেল হাসপাতালে সদ্যজাতর মাথা নিয়ে ঘুরছে কুকুর এবং
ভয়ঙ্কর চিত্র, ওই ছবি দেখা যায় না, আমি অনেক আগে পেয়েছি সকালে।
শিক্ষাটা জলাঞ্জলি, তাহলে কি
স্বাস্থ্য অনেক আগে জলাঞ্জলি গেছে। হসপিটালে যেদিন অভয়া রেপ এবং খুন হয়েছে হসপিটাল প্রিমিসেসের মধ্যে, সেদিনই তো লোক জেনে গেছে যে কোনো হসপিটাল সুরক্ষিত নয়। যে হসপিটালে ডাক্তার বোন সুরক্ষিত থাকে না, দুর্গাপুর আইকিউ সিটিতে মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট সুরক্ষিত থাকে না, সেই হসপিটালে আপনি কি করে ভাবেন যে রোগীরা সুরক্ষিত থাকবে? এই জন্য প্রত্যেক মাসে 20 লক্ষ করে রোগী পশ্চিমবঙ্গ ছেড়ে কখনো ভেলোর, মুম্বাই টাটা সেন্টার, দেবী শেঠির বাঙ্গালোরে চলে যায়, এখানে চিকিৎসা করাতে পারে না। তাদের টাকা দিয়ে করাতে হয়, তার কারণ উনি আয়ুষ্মান ভারত এখানে চালু করেননি। আর স্বাস্থ্যসাথীর ভুয়া কার্ড পশ্চিমবঙ্গের বাইরে কোথাও চলে না, পশ্চিমবঙ্গেও চলে না।